একেবারে কব্জি ডুবিয়ে খাওয়ার আয়োজন, মনে হবে কোনো রাজকীয় অনুষ্ঠান। অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণে গেলে ভালো মন্দ খাওয়া হয়েই থাকে, কিন্তু সচরাচর পূজা বাড়িতে বা বারোয়ারি পুজোতে ভোগ প্রসাদ হিসাবে খিচুড়ি বা পায়েস খেয়ে থাকি। হাওড়ার বেলেপোল এলাকার প্রতাপ সংঘে তারামা পূজা উপলক্ষে একেবারে রাজকীয় আয়োজন ভক্তদের জন্য। কি নেই পরিবেশনের শুরুতেই সাদা গরম ভাতে গাওয়া ঘি, শুক্তো ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি, ধোকার তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। প্রায় 4500 জনের বেশি ভক্তের জন্য আয়োজন করেছেন। ক্লাবের সদস্য সৌরভ দত্ত জানান, এই রাজকীয় আয়োজন করতে পেরে খুশি। এই তারামায়ের পূজা 3 বছর ধরে করে আসছেন। অতিথি হিসাবে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ জনপ্রতিনিধিরা হাজির হয়েছিলেন। সারা রাত ধরে পূজা অর্চনা চলবে। এছাড়া বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করেছেন। সকলের ভালোবাসা ও সহযোগিতা পেলে আগামী দিনে আরও আড়ম্বর সহিত এই পুজো করবেন।
আমাদের পুজো এবছর নিয়ে 3 বছর, মানে পুজো অনেক বছরের, এবছর অন্নকূটের এই যে অনুষ্ঠানটা 3 বছর।
এই যে আয়োজন করছে, এটা কি রথের দিনেই মূলত করে থাকেন?
না না না, আমাদের হ্যাঁ 7ই জুলাই হয়, কিন্তু এই রথটা এবছর পড়ে গেছে, ভালো দিন, জগন্নাথ দেবের আজকে রথযাত্রা শুভ দিন, আজকে সবাই আনন্দ করছে এবং আমরাও এই অন্নকূট উপলক্ষে আমরাও খুব আনন্দিত।
না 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 না, 7 তারিখ। এবছরে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এবং আজকে আমাদের মধ্যে এই প্রতাপ সংঘের মধ্যে আর যারা আমার দাদারা আছে, বরকাদা, বুড়োদা এবং সমস্ত দাদা যারা আছে, সবাই আমাদের আশেপাশে ক্লাব যে সমস্ত আছে সবাই ফ্যামিলির মতো হয়ে গেছে। আজকে সবাই একত্রবদ্ধ হয়ে আমরা খুব আনন্দ করছি এবং মানুষের যে আজকে অন্নকূটে অন্ন তুলে দিতে পারছি তার জন্য আমরা খুবই আনন্দিত এবং সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, খুব ভালো থাকুক।
দাদা, কতজনকে এবছরে অন্নকূটে মানুষকে ভোগ খাওয়ানোর আয়োজন করছেন, কত সংখ্যায়?
এই বছর, আগের বছর হয়েছিল 4,500, এই বছর আরও 1,000 বাড়িয়ে 5,500, আর যারা মোটামুটি পার্সেল এই সমস্ত নিয়ে প্রায় 6,000-6,500 মতো লোক আমরা এবছরে খাওয়াচ্ছি, টার্গেট আছে। এছাড়াও মায়ের আশীর্বাদে আমরা আরও আয়োজন করে রেখেছি, যদি আমাদের যতক্ষণ লোক থাকবে আর কি আমাদের অন্নকূটে উপস্থিত, ততক্ষণ আমরা এই অন্নকূট পরিবেশন চালিয়ে যাব।
পরিবেশন করে যাও।
এই যে পুজো 3 বছর করছেন, বিশাল আয়োজন আছে, প্রধান অতিথি কেউ আপনাদের এখানে এসেছেন?
দেখুন, এই যে প্রত্যেক বছর অন্নকূট হচ্ছে, এই অন্নকূটের মধ্যে আমাদের কাছে সবাই অতিথি, বুঝতে পারলেন তো, সবাই প্রধান অতিথি, এই কারণে বলছি সবাই চিফ গেস্ট, এই কারণে, কারণ এই এত বড় অন্নকূট কোনো একজন ব্যক্তি বা দুজন ব্যক্তিকে নিয়ে হয় না, এই অঞ্চলবাসীর প্রত্যেকের অনুদান এবং প্রত্যেকের এগিয়ে আসার জন্যেই আমাদের এই অন্নকূট এত বড় আকার নিয়েছে, ভবিষ্যতে আরও বড় হবে।
হ্যাঁ, সবাই চিফ গেস্ট।
তাই আমরা সবাইকে অতিথি মনে করে আপ্যায়ন এবং সাদরে আমন্ত্রণ জানাই।
ভালোবাসা।
তাই আমাদের অন্নকূটে
পুজো কি সারা রাত ধরে?
ব্যাপী হবে?
না, পুজো তো একটা সময় থাকে, পুজো হওয়ার জন্য একটা ঠাকুরমশাই একটা নির্দিষ্ট সময় দিয়ে দেয়। যেমন আজকে শুভ সময় ছিল 12টা থেকে 3টে অবধি শুভ সময় ছিল, ওরই মধ্যে পুজো হয়েছে। তারপরে হোমটা পরবর্তী সময় হয়েছিল, আগের বারে যেরকম সন্ধেবেলা হয়েছিল। তো সময় অনুযায়ী পুজোর সময়টা চেঞ্জ হয়, কিন্তু মায়ের পুজো তা ওটাকে তন্ত্র মতে পুজো হয় মায়ের। তো তন্ত্র মতে পুজোটা মোটামুটি 4-5 ঘন্টা হয়ে থাকে।
এই আয়োজনে কি কোনো অনুষ্ঠান বা কিছুর আয়োজন করছেন?
আর
কিছু অনুষ্ঠান?
হ্যাঁ, ফাংশন ফাংশন
হ্যাঁ, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এই মতো অবস্থায়। আমাদের এখানে প্রাক্তন পৌরপিতা দেবাংশু দাস, আমাদের এমপি প্রসূন ব্যানার্জি, বর্তমানে এমপি প্রসূন ব্যানার্জি, এছাড়াও বিশিষ্ট
প্রসূন ব্যানার্জি, তারপরে খেলোয়াড় কিরণ দা।
সমর কুণ্ডু মহাশয়, এছাড়াও বিশিষ্ট অনেক অতিথিবৃন্দ এসেছেন এবং আমার দাদারা, ভাইরা, বন্ধুরা অনেকেই এসেছেন এখানে উপস্থিত। তাদের আসাতে আমরা খুব খুশি।
আগামী দিনে।